আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ওই বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের সকল কিছু বা সকলেই বা সকল নেতৃবৃন্দ বা সকল যেই প্রশাসন রয়েছে তারা সেই বিষয়ে কাজ করতে চেষ্টা করে বা সেই বিষয়ে তারা আলোচনা করে ওই কেন্দ্রে। কিন্তু এর ভিতরে যে পার্শ্ববর্তী দেশে দেশ ভারত এই যে ইউরোপের সাথে যে প্রায় আপনার কি বলে যে মুক্ত বাণিজ্যের একটা চুক্তি করে ফেললো, এই বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের অনেক কিছু ভাবার আছে, বিশেষজ্ঞগণ এই বিষয়টা বলেন। এখন এই যে বাংলাদেশের ভারত চুক্তি করলো ইউরোপের সাথে, এই বিষয় নিয়ে বাংলাদেশের ভাবনার কারণ কি, কেনই বা বাংলাদেশ এই বিষয়ে ভাববে, এই বিষয়গুলো নিয়ে দর্শক আলোচনা করতে চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন শুরু করা যাক। দর্শক, আপনারা জানেন যে ভারত এবং বাংলাদেশের বর্তমান যে সম্পর্ক, বর্তমান যে সাপে নেউলে অবস্থা, সেই অবস্থার উন্নতির কোনো সম্ভাবনা আপাত দৃষ্টিতে দেখা যাচ্ছে না। এখন ভারত এবং বাংলাদেশের এই সম্পর্ক হয়তোবা নতুন কোনো সরকার আসলে তখন সেখানে উন্নতির সম্ভাবনা থাকতে পারে, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কেন্দ্র করে বা অন্তর্বর্তীকালীন সরকারের কার্যকলাপ এবং ভারতের যে আচরণ সব মিলে আসলে এই মুহূর্তে সম্ভব হবে না বলে বিশ্লেষকগণ মনে করেন। এখন এই অবস্থার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ এবং ভারতের প্রায় মুখ দেখা দেখি বন্ধের পথেই, কূটনৈতিক সম্পর্ক কোনো রকম ভঙ্গুর অবস্থায় রয়েছে। এর ভিতরে এই যে ভারত করলো আপনার ইউরোপের সাথে সবচেয়ে তার যে বড় একটা চুক্তি, যে চুক্তিটা করার জন্য ভারত প্রায় বিশ বছর পর্যন্ত কার্যক্রম চালাচ্ছে, কখনো সফল হয় কখনো ব্যর্থতার গ্লানি শেষ করে অবশেষে দুই হাজার ছাব্বিশ সালের এসে সফল হয়েছে। এখন এই যে সম্পর্ক তারা পুনরুদ্ধার করে বা সম্পর্ক উন্নয়ন করে তারা মুক্ত বাণিজ্য চুক্তি করলো, এখন এই বিষয়ে বাংলাদেশের কেন ভাবনার আছে এই বিষয়টা নিয়ে আলোচনা করব বলছিলাম। এখন আপনারা জানেন এই যে ইউরোপের ভিতরে আমরা যে পোশাক রপ্তানি করি, আমাদের পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার বলা হয় ইউরোপকে। আর তার থেকেও বড় বিষয় যে ইউরোপের বাজারে আমরা যে পোশাক রপ্তানি করি সেখানে আমরা বিভিন্ন কোটামুক্ত সুবিধা পাই। এখন সেই সুবিধার এখানে ভাগ বসাতে যাচ্ছে ভারত। কেননা আপনারা জানেন বাংলাদেশও যে পোশাক রপ্তানি করে বা তৈরি করে, ভারতও কিন্তু পোশাক রপ্তানি করে তৈরি করে, ভিয়েতনামও তৈরি করে। এখন আমরা মনে করি যে বাংলাদেশ থেকে ইউরোপ যে পোশাক যত কম দামে পায় অন্য কোথাও পাবে না, বাংলাদেশের সস্তা শ্রমিক ইত্যাদি ইত্যাদি বিষয়কে আমরা বিবেচনা করে বা বিশ্লেষণ করি।
এখন ভারত যদি সেখানে, আপনারা জানেন ভারতের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অঙ্গরাজ্যের শ্রমিকের মানে সস্তা মজুরি রয়েছে। এখন ভারত সেই সমস্ত জায়গায় যদি এই সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি স্থাপন করে বা সেই সমস্ত জায়গা থেকে যদি তাদের অল্প যেই মজুরি রয়েছে সেই মজুরিতে যদি প্রোডাক্ট পণ্য যদি উৎপাদন করে বা পণ্য তৈরি করে যদি রপ্তানি করে, তাহলে বাংলাদেশের যে পণ্য সেই পণ্য থেকে হয়তো বা ইউরোপ মুখ ফিরিয়ে নিতে পারে। এখন বাংলাদেশ সরকার এই বিষয়ে আসলে বর্তমানে যেহেতু নির্বাচনকালীন একটা আবহাওয়া রয়েছে, নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, কিন্তু এই যে প্রতিবেশী দেশ আমাদের সবচেয়ে বড় যেই রপ্তানি বাজার রয়েছে সেই রপ্তানি বাজারে ভাগ বসিয়েছে, এই বিষয়ে সরকারের কোনো কর্ণপাত নেই। দর্শক, আমাদের সরকার ব্যস্ত আছে কোথায় থেকে কোন বন্দর কোন বিদেশিদেরকে দিবেন, কোন বন্দর বা কোন আপনার যে জেটি সেটা কোন বিদেশিদেরকে দিবেন, কোন জায়গায় লিজ দিবেন, এই সমস্ত বিষয় নিয়ে ব্যস্ত। তাছাড়া বর্তমানে যে নির্বাচনী আবহাওয়া বা নির্বাচন, সেই নির্বাচন নিয়েও সরকার ব্যস্ত। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসার পরে বা রাষ্ট্র ক্ষমতায় বসার পূর্বে তিনি যে কথা বলেছিলেন যে আমরা ইউরোপ মানে আমরা কোথাও যাব না, বিশ্ব মানে আমরা বিশ্বের কোথাও যাব না, বিশ্ব আমাদের কাছে আসবে। এখন তার সেই কথাটা মনে হয় আমরা সঠিক দেখতে পাচ্ছি, কেননা একে একে বিদেশের বিভিন্ন দেশে বাংলাদেশের ভিসা বন্ধ হচ্ছে, বাংলাদেশের যে পাসপোর্ট রয়েছে পাসপোর্টের মান তলানিতে যাচ্ছে, সেটা আপনারা আমরা বিভিন্ন খবরে বিভিন্ন মাধ্যমে বিভিন্ন বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ওই বিষয়ে কোনো কর্ণপাত নাই, ওই বিষয়ের উন্নয়নের কোনো আপনার তার পদক্ষেপ নাই, সেটা আমরা দেখেছি। তিনি ইতিহাস সেরা একটা নির্বাচন দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। কেউ কেউ বলেন ইতিহাস সেরা এই নির্বাচন শুধুমাত্র মানে মুখে ইতিহাস সেরা নির্বাচন হবে, বাস্তবে যোজন যোজন দূরে ইতিহাস সেরা সেরা নির্বাচন থেকে। কেননা ইতিহাস সেরা নির্বাচন হতে হলে সেই ক্ষেত্রে আপনার এখানে প্রশাসনিক ব্যবস্থা উন্নত করতে হয়, এছাড়া সকলের অংশগ্রহণে নির্বাচন হতে হয়। এখন সকলের অংশগ্রহণের নির্বাচন হবে বই কি, সেখানে দেখেন দেশের সবচেয়ে বড় যে রাজনৈতিক দল বলা হয় বা প্রাচীন রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, তাদের কার্যক্রম নিষিদ্ধ করে তাদেরকে এখান থেকে দূরে রাখা হয়েছে। এখন বিশেষজ্ঞগণ এটা বলেন যে আসলে আওয়ামী লীগ যদি এতই খারাপ হতো বা আওয়ামী লীগ যদি মানে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হতো তাহলে জনগণ হয়তো নিজে প্রত্যাখ্যান করতো আওয়ামী লীগকে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেই জনগণের হাতে রায় না দিয়ে নিজেরাই নিজেদের মানে সরকারের যেই ক্ষমতা ব্যবহার করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখছে, এটা আসলে একটা অগণতান্ত্রিক, অবৈধ ইত্যাদি ইত্যাদি।
দর্শক, বাংলাদেশে সুষ্ঠু সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচন হোক, এটা আপনি আমি আমরা সবাই চাই। এখন আমিও আপনার মতো চাই। এখন সেই নির্বাচনটা আদতে কি সুস্থ সুন্দর নিরপেক্ষ হবে কিনা সে বিষয়ে সবার মতো আমারও প্রশ্ন বা কনফিউজ রয়েছে। এখন এই যে ভারতের মাটি বা ভারত যে বিদেশিদের সাথে চুক্তি করতেছে, ভারতের এই চুক্তির বিষয়ে বাংলাদেশ এখন কি ভাবছে, বাংলাদেশ কি এখন এই যে চুক্তির কোনো পাল্টা প্রতিক্রিয়া হিসেবে যে আরও বেশি পণ্য যাতে বাংলাদেশ থেকে বা গার্মেন্টস শিল্প নেয়, এই বিষয়ে কি আসলে কোনো পদক্ষেপ নেবে কিনা? কেননা আমরা তো জানি বা আমরা তো শুনে আসছিলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন ম্যাজিক ম্যান। তার ম্যাজিক ম্যানের কারণে বিশ্বে তার যে সম্পর্ক রয়েছে, তার যেই কি বলে ভালো সম্পর্ক রয়েছে ইউরোপ, আমেরিকা, এছাড়া অন্যান্য দেশে, হ্যাঁ, এখন ওইটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখেছিলাম। কিন্তু তিনি দায়িত্ব আসার পর থেকে আমরা তার যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো দেখতেছি, সেখানে আমরা দেখেছি বিশ্বে তাকে যেভাবে ইগনোর করে, যখন আমাদের ধারণা ছিল তাকে বিশ্বের সবাই বরণ করে নেয়, পরে আমরা দেখলাম যে না, বিশ্বে তাকে ইগনোর করা শুরু করেছে বা ইগনোর করে, সেটা আমরা তার প্রমাণ আমরা দেখেছি। তিনি যখন যুক্তরাজ্যে গিয়েছিলেন, যুক্তরাজ্যে যাওয়ার পরে সেখানকার যিনি প্রধানমন্ত্রী রয়েছেন এজেন্ট কিয়ার স্টারমার, তার সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু কিয়ার স্টারমার তাকে দেখা দেননি। এরকম খবরাখবর বিভিন্ন কিছু আমরা দেখেছি, অনেক নাটক সেখানে দেখেছি। বাংলা আমাদের যেই মানে ইউনূস সাহেবের যে পিআর টিম রয়েছে সেখান থেকে যেটা বলা হয়েছে যে কিয়ার স্টারমার নাকি দেশেই ছিলেন না, তিনি অন্য জায়গায় ছিলেন। কিন্তু আসলে বাস্তবতা ভিন্ন, কিয়ার স্টারমার দেশেই ছিলেন, কিন্তু তাকে ইউনূস সাহেবকে দেখা দেননি। তাছাড়া আমরা দেখলাম যে ফ্রান্সের যিনি রাষ্ট্রপতি রয়েছেন ইমানুয়েল ম্যাক্রন, ইমানুয়েল ম্যাক্রনও এই যে তার সাথে বৈঠকের অনুমতি দেননি এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, মানে সময় দিতে তিনি রাজি হননি। এছাড়া আরও অন্যান্য জায়গার কথা আমরা জেনেছি। এখন সব মিলায়া এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে গ্রহণযোগ্যতা, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা, সেটা হ্রাস পেয়েছে অনেকাংশেই। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে গ্রহণযোগ্যতা হ্রাস পাওয়া, এটা কি তিনি রিকভারি বা পুনরুদ্ধার করবেন, নাকি তিনি এ অবস্থায় থেকে এরকম একটা নির্বাচন দিয়ে যাবেন, সেটা দেখার বিষয়। এখন বর্তমানের যে ভারত যেই চুক্তি করেছে ইউরোপীয় ইউনিয়নের সাথে বা ইউরোপের সাথে, এখন সেই চুক্তির বিষয়ে বাংলাদেশের অনেক কিছু ভাবার আছে, অনেক চিন্তার বিষয় আছে, যেটা বাংলাদেশের গার্মেন্টস সেক্টরগুলোতে যারা রপ্তানি প্রক্রিয়ার সাথে জড়িত রয়েছেন তারা ভালোই বোঝেন। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি এই বিষয়টা নিয়ে কোনো চিন্তা ভাবনা কী করেছেন সেটা তিনি ভালো জানেন।
আর আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি কথা কম বলেন, কাজ বেশি করেন, এটা আপনার আমরা জানি। এখন তিনি কথা না বলে কি কাজ করবেন সেটাও তো হয়তো মানে দেশের জনগণ হিসেবে আমাদের দেখার অধিকার রয়েছে বা জানার অধিকার রয়েছে। আর তাছাড়া আমরা জানি নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক শেষে বের হয়ে তিনি এটা আরও কয়েক মাস আগে যে অভিযোগ করেছেন যে তিনি শুধু কথা বললে তিনি শুধু হাসেন, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম হেসে হেসে তার যে চিরাচরিত নিয়ম সেইভাবে হেসে হেসে দেশের বারোটা বাজিয়ে দিয়ে তিনি চলে যাবেন। তার যেই টিম রয়েছেন বা উপদেষ্টা পরিষদ রয়েছেন, উপদেষ্টা পরিষদের অধিকাংশ লোকই তো বিদেশের নাগরিক হিসেবে আমরা যাদেরকে চিনি, বিশেষ করে আলী রিয়াজ এবং আরও অন্যান্য ব্যক্তিগণ, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিজস্ব বা তিনি ফ্রান্সের বা অন্য দেশের নাগরিকত্ব রয়েছে বলেই অনেকে মনে করেন। এখন সব মিলায়া দেশের যে অবস্থা, সব মিলিয়ে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দেশ যদি তার প্রধান রপ্তানির যে চাবিকাঠি বা প্রধান রপ্তানির যে পণ্য বা প্রধান রপ্তানির যে বাজার, এটা যদি হাতছাড়া করে যায় বা এইখানে যদি অন্য কেউ বাঘ বসায়, তাহলে এটা বাংলাদেশের যে বৈদেশিক মুদ্রা আয়ের যে মাধ্যম সেখানে হয়তোবা ব্যাঘাত সৃষ্টি করবে, যেটা পরবর্তী সরকার এসে সেটা ফেস করতে হবে বা তাদের সমস্যায় পড়তে হবে। এখন সেরকম পরিস্থিতি না হোক এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আর আমাদেরকে যদি আপনারা ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এই নেতার সামনে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।